আমার মতো কে কে আছেন যারা মলা মাছের শুটকি খেতে পছন্দ করেন, তাদের জন্য আজকে একটি রেসিপি নিয়ে এসেছি, মলা মাছের শুটকি দিয়ে আলু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলের প্রতি সবাইকে welcome জানাচ্ছি। তো এখানে ফার্স্টে হচ্ছে আমি মলা মাছের শুটকি নিয়ে নিয়েছি অনেকগুলা। শুটকিগুলো দেখতেই পাচ্ছেন সাইজে অনেকটা বড় বড়। তাওতে শুটকিগুলোকে হচ্ছে একটু রোস্ট করে নিব বা ভেজে নিব তেল ছাড়া। ভেজে নেওয়ার পর নামিয়ে হচ্ছে এখানে আমি কুসুম গরম পানি দিয়ে দিব, তাহলে যে শুটকির ভিতরে যেটা ময়লা আছে সেটা বের হয়ে যাবে। আপনারা এটাকে এক দুইবার একটু ভালোভাবে ধুয়ে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন কতটা ময়লা বের হয়ে গিয়েছে শুটকি থেকে। তো এটা আমি কিন্তু একবার ধুয়েছি, সেটাকে আবার দুইবার মানে আরও দুইবার ধুয়ে নিব আমি, তাহলে আরও ভালোভাবে ক্লিন হয়ে যাবে। ফ্রাই প্যানে তেল দিয়ে দেবো হাফ কাপের চেয়ে কম পরিমাণে, লাগলে পরবর্তীতে সময় দেওয়া যাবে। এখন হচ্ছে একটা রসুন নিয়ে নিয়েছি ছোট সাইজে, এই রসুনগুলোকে একটু ছেঁচে তেলের মধ্যে দিয়ে দিব, তাহলে তরকারিটা খেতে আরও বেশি মজা লাগবে। রসুনগুলোকে হচ্ছে একটু লাল করে ভেজে নিব। তারপর দিয়ে দিব এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ ও রসুনটাকেও কিছুক্ষণ ভেজে নিব। এখন দিয়ে দিব দুটো তেজপাতা। ধুয়ে রাখা শুটকিগুলো এখন দিয়ে দিব। শুটকিগুলো দিয়ে এক থেকে দুই মিনিট পর্যন্ত ভেজে নেব। দিয়ে দিব হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। আপনারা ঝালটা কম বেশি দিতে পারেন। সামান্য একটু পানি দিয়ে দিব, যাতে করে হচ্ছে মশলাটা পুড়ে না যায়। রসুন দিব এক চামচ, লবণ দিয়ে দিব স্বাদ মতো। লবণটা দেওয়ার পরে হচ্ছে আমি মানে মশলাটাকে একটু কষিয়ে নিব। আমার কাছে মনে হচ্ছিলো তেলটা কম, তাই আমি আর একটু তেল দিয়ে দিলাম। তো এখন এখানে দিয়ে দেবো একটু জিরা গুঁড়া। জিরা গুঁড়া দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে মশলাটা কত সুন্দর লাগছে, আর মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে, আর শুটকির ভিতরে কিন্তু মশলাটা একদম ঢুকে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে আমি দেখাচ্ছি যে আলুগুলো কীরকম কেটেছি। এই আলুগুলো একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, ছিলকা সহকারে রেখেছি আমি। আলুগুলো এখন কষানো মশলাটা বা শুটকিটার মধ্যে হচ্ছে দিয়ে দিব। আরও কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব ছয় থেকে সাতটা। কাঁচামরিচগুলো মাঝখান থেকে কেটে নিয়েছি। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে ঢেকে দিয়ে পাঁচ মিনিট হাই ফ্লেমে এই আলুগুলাকে হচ্ছে ভেজে নিব। পাঁচ মিনিট পরে দেখতে পাচ্ছেন যে আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি এগুলাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। মাঝখান দিয়ে আমার ক্যামেরার রেকর্ডের মানে করা হয়নি যে আমি এখানে পানি দিয়েছিলাম হাফ কাপ পরিমাণ, আপনারা পানি দিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন পানি দেওয়ার পরে হচ্ছে আমার রান্নাটা হয়ে গিয়েছে। উপরে হচ্ছে আমি একটুখানি ধনেপাতা দিয়ে দিচ্ছি।
এই যে দেখেন, রান্না করা কিন্তু আমার শেষ। আর দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে খাবারটা। আপনারা বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন। আর আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।